মালদা তৃণমূলের জেলা সভাপতি বলেছে যে বিজেপির বিধায়ক, সাংসদ এদেরকে রাস্তায় ফেলে পেটানো উচিত, লাঠি পেটা করা উচিত, এরা কুকুরের জাত। এই ধরনের বক্তব্য কি বলবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি হচ্ছে এই ধরনের সংস্কৃতি, এই অসভ্য বর্বর। তৃণমূল কংগ্রেসের মুখ থেকে এই ধরনের শব্দ আসতে পারে, অন্য কোনো রাজনৈতিক দলের কাছ থেকে এই ধরনের শব্দ সাধারণত আসে না। ওনার যদি এত দম থাকতো তো নিজের আরএসপি দলটাই তো করতে পারতেন, ওখান থেকে তো পালিয়ে এসেছেন। দম থাকলে, বাপের বেটা থাকলে আরএসপিটা করতেন, লোকে সম্মান করতেন।
যেখানে ভাষা আন্দোলন নিয়ে সভা, সেখানেই এই কুৎসিত ভাষায় আক্রমণ, কি বলবেন?
আরে দেখুন, যারা
প্রধানমন্ত্রীকে কদর্য ভাষায় আক্রমণ,
মা দুর্গার মূর্তি ভাঙে তারাও বাংলা ভাষায় কথা বলে বাংলাদেশে, কিন্তু আমরা কি তাদেরকে বাঙালি মানবো? সেটা আগে আমাদেরকে ঠিক করতে হবে। এবং এই কদর্য ভাষায় আক্রমণের বিরুদ্ধে প্রয়োজনে আমরা মালদাতে বড় আন্দোলনের ডাক দেব। আমরা ভোটার লিস্টে রোহিঙ্গাদের অন্তর্ভুক্তি আমরা কোনোভাবে মানব না, যেটা তৃণমূল কংগ্রেস করতে চাইছে। আমাদের এর বিরুদ্ধে লড়াই চলবে এবং মহিলাদের যেভাবে একের পর এক অত্যাচার হচ্ছে রাজ্যে, তা নিয়ে আমরা কন্যা সুরক্ষা যাত্রা করছি। তো আমাদের এতগুলো দাবি আছে যার বিরুদ্ধে আমাদের যাই সেই দাবিগুলো নিয়ে এবং তৃণমূলের দুষ্কৃতীদের বিরুদ্ধে আমাদের আজকের এই মিছিল।
তালবান্দায় বিজেপির কার্যালয় ভাঙচুর।
তালবান্দায় যেভাবে আমাদের অফিস ভাঙচুর করা হয়েছে, এ থেকে বোঝা যাচ্ছে যে গণতন্ত্রের কি অবস্থা এই রাজ্যে। এই রাজ্যে গণতন্ত্রকে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণরূপে ধ্বংস করেছে।
আজকে দেখা যাচ্ছে মহারাষ্ট্রের লক্ষ্মীর ভান্ডারে দুর্নীতি ধরা পড়েছে, 14,000 পুরুষের নাম রয়েছে লক্ষ্মীর ভান্ডারে যে উপভোক্তাদের তালিকায়, এটা কি বলবেন?
দেখুন, আমাদের সরকার প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করে। যদি কোথাও ধরা পড়ে তাহলে বুঝতে পারবেন সেই আমাদের প্রশাসন তার ব্যবস্থা নেবে।
কিন্তু লক্ষ্মীর ভান্ডারে পুরুষের নাম কি বলবেন?
কোথায় লক্ষ্মীর ভান্ডারে পুলিশের পান? পশ্চিমবঙ্গে।
মহারাষ্ট্রে দেখা গেছে 14,000 পুরুষের নাম রয়েছে।
সেক্ষেত্রে আমাদের পুলিশ, আমাদের প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আমাদের প্রশাসন যদি মন্ত্রীর ছেলেকে 100 দিনের কাজে গ্রেপ্তার করতে পারে, তো পুলিশ কোন ছাড়?
আজকে কুণাল ঘোষ বলেছেন মিঠুন চক্রবর্তী, যার নাম রোজভ্যালি মামলায় রয়েছে, বেশ কিছু নথি দেখিয়ে বলেছেন যে ওনাকে এখনই হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা দরকার। মিঠুন চক্রবর্তী রাজ্যে গত কয়েকদিন ধরে আমরা দেখছি যে দাপিয়ে বেড়াচ্ছে।
কুণাল ঘোষ জেলে থাকা অপরাধী, সে অন্যকে সার্টিফিকেট দেবে?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বিজেপির পার্টি অফিস ভাঙচুর, নিউ ব্যারাকপুরের সুকান্তর গর্জন, হুঁশিয়ারি টিএমসিকে। মধ্যমগ্রাম সোদপুর রোডে বিজেপির পার্টি অফিস ভাঙচুরকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা। তৃণমূলের বিরুদ্ধে শ্লীলতাহানি ও হামলার অভিযোগে রাস্তায় নামল বিজেপি। পুলিশ ও প্রশাসনের হস্তক্ষেপ, প্রতিবাদে পথে রাজ্য বিজেপি নেতৃত্ব।
পিডাব্লিউডির জায়গায় যদি তৃণমূলের অফিস থাকতে পারে তাহলে বিজেপির অফিসও থাকবে। কোন পাপের বাটার ক্ষমতা নেই সেই অফিস বন্ধ করে দেয়।
আজকে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গকে এমন জায়গায় পৌঁছে দিয়েছেন যে পশ্চিমবঙ্গের তৈরি আধার কার্ড, ভোটার কার্ড দেখলে অন্য রাজ্যের লোকেরা সন্দেহ করে দেখে এই আধার কার্ড কি অরিজিনাল না ভোটার কার্ড অরিজিনাল। আজকে কার জন্য বাঙালিদেরকে প্রতারিত হতে হচ্ছে? মুখ্যমন্ত্রী বলছেন বিজেপি শাসিত রাজ্যে বাংলার লোকেদেরকে নাকি অত্যাচার করা হচ্ছে। মুখ্যমন্ত্রীকে আমি চ্যালেঞ্জ করছি, গুজরাটে 6 লক্ষ বাঙালি থাকে কাজের জন্য। ক লক্ষ? 6 লক্ষ। আপনি 600 জনের নাম আনুন যে বাঙালিদের উপর অত্যাচার হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে চেষ্টাটা করছেন যে রোহিঙ্গা, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী, তাদের নাম ঢোকাবেন, পরিষ্কার কথা বলে দিই, যতদিন বিজেপির সরকার থাকবে আমরা শেষ চেষ্টা করে যাব বাংলাদেশি রোহিঙ্গাদের, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের আমরা এখানে থাকতে দেব না। কিন্তু যারা এক সময় এই ভূমিকে অপবিত্র বলে পাক ভূমিতে অর্থাৎ পাকিস্তানে চলে গেছিল, তাদের ফিরে আসার জায়গা নেই, আমরা জায়গা দেব না, আমরা এখানে তাদেরকে তাদের অত্যাচার সহ্য করব না। আর দিদিমণি ভাবছেন যে দুধের গাইদের 30% ভোট, আর মানুষকে তাই এখন বোকা বানাতে শুরু করেছেন, মানুষকে জগন্নাথ মন্দির দেখাচ্ছেন। চন্দন দাস এবং হরগোবিন্দ দাসের মতো অবস্থা আপনার বাড়ির সামনে আপনার লাশ পড়ে থাকবে, 4 ঘন্টা পুলিশ আসবে না। কারণ কি? মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ওটাই সাম্প্রদায়িক সম্প্রীতি। দাঙ্গা হচ্ছে, মুখ্যমন্ত্রী হাত জোর করে গিয়ে বলছে আপনারা দাঙ্গা করবেন না, আপনাদেরকে অনুরোধ করছি। এইভাবে দাঙ্গা সামলাতে হয়, এইভাবে দাঙ্গা সামলায়। মুখ্যমন্ত্রী 26-এ আমাদের সরকার তৈরি হতে দিন, যে দাঙ্গাকারী মন্দিরে একটা ঢিল মারবে, বুলডোজার দিয়ে তার বাড়ি ধূলিসাৎ করার ব্যবস্থা আমরা করব। এটা বিজেপির ঘোষিত নীতি। হরগোবিন্দ দাস, চন্দন দাস, তাদের মতো লোককে খুন করা তো দূরের কথা, তাদের চুল পর্যন্ত, কেশাগ্র পর্যন্ত স্পর্শ করতে পারবে না কোন জেহাদি, সেই গ্যারান্টি আমরা দিচ্ছি। 26-এ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে আমরা উৎখাত করে ছাড়বো, রোহিঙ্গা সরকারকে উৎখাত করে ছাড়বো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।